আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে সামাজিকভাবে স্বীকৃত যে বিলাসবহুল অভ্যাসগুলো আছে তার মধ্যে চা কিন্তু অন্যতম। চা শুধু বিলাসবহুল অভ্যাসই নয়, এটি বর্তমানে আভিজাত্যেরও একটি পরিচয় বহন করে। আর চায়ের নাম উচ্চারণ করলেই আমরা আমাদের মানসপটে যে চিত্রটি ভেসে ওঠে সেটি হচ্ছে সিলেটের যে হবিগঞ্জ অঞ্চল কিংবা চা উৎপাদনের জন্য সিলেটের যে মৌলভীবাজার হবিগঞ্জ যে জায়গাটি অত্যন্ত বিখ্যাত, সেই জায়গাটির কথা। আজকে আমি আপনাদেরকে এই চা উৎপাদনের যে প্রক্রিয়া, বাগান থেকে শুরু করে একেবারে স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে প্রস্তুত হয়ে আপনার হাতে আসা পর্যন্ত এবং সকালে কিংবা সন্ধ্যায় ধোয়া ওঠা গরম কাপে চুমুক দেওয়ার জন্য প্রস্তুত যে চায়ের পাতা, সেই প্রস্তুত প্রণালী আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সাথে একটা কথা বলি, পৃথিবীর মাঝে আপনি যা কিছু বই পড়ে শিখতে পারবেন না তা কিন্তু আপনি শুধু কেবল ভ্রমণ করে শিখতে পারবেন। ভ্রমণের অভিজ্ঞতা, ভ্রমণ একটা মানুষকে সত্যিকার অর্থেই পরিপূর্ণ করে তোলে। আমরা তো আমাদের বাংলাদেশটাকেই সত্যিকার অর্থে দেখি না, পৃথিবী তো দূরের কথা। একবার ভাবুন তো, এই পৃথিবীতে আপনি এসেছেন মেহমান হয়ে কয়েকদিনের জন্য, আবার চলে যাবেন। কিন্তু এই আসা যাওয়ার মাঝখানে আপনি মহান রাব্বুল আলামিনের যে মহান সৃষ্টি, সে মহান সৃষ্টির কতটুকু দেখেছেন? তাই জীবনে অন্তত এতটুকু আপনি ইচ্ছা পোষণ করতেই পারেন কিংবা এতটুকু গোল সেট করতেই পারেন যে অন্তত 6 মাস কিংবা 1 বছর পরে পরে আপনি আপনার গণ্ডি ছেড়ে এই শুধু কেবল এই বাংলাদেশটাকে দেখার জন্য, যদি সম্ভব হয় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখার জন্য অন্তত 3 থেকে 4 দিন কিংবা 1 সপ্তাহ সময় হাতে নিয়ে বেরিয়ে পড়বেন, শুধু কেবল এই পৃথিবীটাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে সুমহান সৃষ্টি, সেই সৃষ্টিগুলোকে দেখার জন্য। মনে রাখবেন, এই সৃষ্টিগুলোকে দেখলে আপনার ঈমান যেমন সুদৃঢ় হবে এবং আপনার জ্ঞানের যে পরিধি সেটা বেড়ে যাবে এবং আপনার অন্তর চক্ষু, অর্থাৎ আপনার চোখ দিয়ে যা দেখেন সেটা অন্তর দিয়ে দেখার যে চোখগুলো, সেগুলো আরো বেশি প্রখর হবে, আরো বেশি প্রশস্ত হবে। সবাইকে ভ্রমণ করার যে ইন্সপায়ার কিংবা ভ্রমণ করতে উৎসাহ দিয়ে আমি আজকের ভিডিও শুরু করতেছি। চলুন ঘুরে আসা যাক।
তো এভাবেই কিন্তু প্রথমেই তারা কুড়ি পাতাগুলো কিংবা যে কাঁচা পাতাগুলো সেগুলো ফ্যাক্টরিতে এনে সংরক্ষণ করে এবং স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে সেগুলোকে কিন্তু বাগান থেকে তুলে আনা পাতাগুলো শুকিয়ে এবং মেশিনের মাধ্যমে প্রক্রিয়াজাত করে কিন্তু সম্পূর্ণরূপে আমাদের কাছে প্যাকেটজাত করে কিংবা খোলা অবস্থায় পাঠিয়ে দেয়। তো এই হচ্ছে তারা বাগান থেকে যেভাবে এনে পাতাগুলো বাছাই করে পোকামাকড় মুক্ত করে তারা কিন্তু এখানে বাতাসের মাধ্যমে কিছু সময় এগুলোকে সম্পূর্ণরূপে শুকিয়ে নেয় এবং সেখান থেকে তারা কিন্তু ভার বেঁধে কিন্তু মেশিনের মাধ্যমে এগুলোকে কাটিং এর জন্য কিংবা গ্রাইন্ডিং করার জন্য কিংবা সেগুলোকে কুচি কুচি করার জন্য, যাই বলেন না কেন, মেশিনে কিন্তু পাঠিয়ে দেওয়া হয় আরেকটি সেক্টরে। সেখান থেকে সেগুলোকে কিন্তু একজন শ্রমিক এক এক করে কিন্তু নামিয়ে সেগুলোকে আস্তে আস্তে কিন্তু অর্থাৎ যে আর্দ্রতা, সে আর্দ্রতা বের করে নেওয়ার জন্য, কিছুটা শুকিয়ে নেওয়ার জন্য কিছু সময়, কিংবা এখানে একদিন কি দুদিন, কিংবা যদি মেশিনে ভালো তাপমাত্রা দেওয়া হয়, আবার বেশি তাপমাত্রা দিলে কিন্তু সেখানে কালার প্রবলেম ঘটে। সেজন্য কিন্তু এখানে তারা বাতাসের মাধ্যমে কিন্তু একটুখানি শুকিয়ে নিয়ে তারা কিন্তু এগুলোর সাথে সাথে কিন্তু ওই কাটিং মেশিনের ভেতরে প্রবেশ করিয়ে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি গর্তের মতো, এটা কিন্তু কাটিং মেশিনে চলে যাচ্ছে এবং এখানে কিন্তু গ্রাইন্ডিং হয়ে এটা বের হবে। এই যে গ্রাইন্ডিং হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা অর্থাৎ কুচি কুচি করে কিন্তু এই মেশিনটি কেটে পাতাগুলোকে একেবারে ছোট ছোট করে কিংবা চিপস করে কিংবা তার চাইতেও ছোট করে এখানে দিয়ে দিতেছেন এবং গ্রাইন্ডিং এর মাধ্যমে এটা কিন্তু একেবারে অনেকটা আধা পাকা গুঁড়ো, একেবারে পুরোপুরি গুঁড়ো নয়, সামান্য গুঁড়োর মাধ্যমে কিন্তু গুঁড়ো হয়ে এটা বের হয়ে আসতেছেন এবং এখান থেকে সেটা চলে যাবে আরেকটি প্রসেসিং জোনে। সেখানে সেটা কিন্তু এই কুচি হওয়া পাতাটি কিন্তু শুকাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা জালি কিংবা আমরা যেটাকে বলে সালোইন আঞ্চলিক ভাষায়, এই জালির মাধ্যমে কিন্তু এটা এখানে কিন্তু সম্পূর্ণরূপে বের হয়ে আসতেছে এবং এই চালিকৃত অর্থাৎ এই বাছাইকৃত যে পাতাগুলো, এগুলো কিন্তু অনেকটা চায়ের গুঁড়া, এখনো কিন্তু সবুজ যায়নি, কিন্তু এখানে শক্ত যে আর্দ্রতা সম্পূর্ণ বাতাস, সে বাতাস দিয়ে কিন্তু সেটার কালার কিন্তু পুরোপুরি শুকনো হয়ে যাওয়ার পরে সেটা কিন্তু অনেকটা কালো আকার ধারণ করে এবং এখান থেকে কিন্তু সর্বশেষ অবস্থানের মাধ্যমে কিন্তু সে পাতাগুলো একেবারে শেষ প্রস্তুত প্রণালীর জন্য অর্থাৎ প্যাকেটজাত হওয়ার জন্য প্রস্তুত হয়ে কিন্তু বের হয়। এভাবে কিন্তু এর পরবর্তীতে সে তার কিন্তু সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনটি অর্থাৎ দিয়েছিল কচি পাতা কিংবা সবুজ পাতা, সেখান থেকে বের হয়ে আসছে আমরা যে চা জাল করে খাই সে চা পাতা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। একটি স্বয়ংক্রিয় প্রস্তুত প্রণালীর মাধ্যমে কিন্তু সবুজ পাতাটি আমাদের কাছে।